এবারের পুজোয় জুতো কোথা থেকে কিনছো অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর আমি কিন্তু চলে গেছি জুতো নিতে Sreeleathers-এ। তোমরা এসছো নাকি? আমি কিন্তু আজকে এসেছি সোদপুরের Sreeleathers-এ, যেটা নতুন ওপেনিং হয়েছে আগের বছরেই। আর দেখো প্রথমেই চলে এসেছি ছোটোদের সেকশানে আমার তোজোর জন্য জুতো দেখতে। পাশেই কিন্তু সাথে সাথে ব্যাগও দেখে নিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লেদারের ব্যাগ রয়েছে। চলো এই ব্যাগের দামটা তোমাদের একটু জানাই। এই ব্যাগটা রয়েছে 1370 টাকায়। ভেতরে দুটো চেন ছিল দেখলাম, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ব্যাগের কিন্তু দাম এরকমই 1300, 1200, 1000 টাকার মধ্যেও ভালো ভালো স্লিং ব্যাগ রয়েছে। দেখো ওই দূরে যে ব্যাগগুলো রয়েছে ওগুলো কিন্তু 800-900 টাকার মধ্যে সুন্দর সুন্দর স্লিং ব্যাগও আমি দেখেছি। প্রত্যেকটা ব্যাগই হচ্ছে 2000 টাকার মধ্যেই রয়েছে। প্রত্যেকটা ব্যাগ দেখলাম নানান কালারের রয়েছে। যারা অফিসে নিয়ে যাওয়ার জন্য ব্যাগ চাইছো তাদের জন্য তো খুবই ভালো। আর দেখো এবারে আমি উপরে চলে এসেছি, তোজোর জুতো আমার নেওয়া হয়ে গেছে। আর দেখো এবার উপরে এসে চলো তোমাদের এবার একটুখানি জুতোগুলো দেখাই কীরকম কীরকম জুতো রয়েছে মেয়েদের কালেকশান। প্রথমেই দেখতে পাচ্ছ আমি হিলের সেকশানে এসেছি। এই জুতোটাই কিন্তু আমি পার্টিকুলার নিয়েছি, এটা 599 মতো পড়েছে দাম। আর অনেকগুলোই আমি দেখে নিয়েছি। দেখো আরেকটা জুতোও পরেছিলাম, এই যে এটারই একটা অন্য কালারও পছন্দ হয়েছিল, ওটা একটুখানি মাস্টার্ড ইয়েলো কালারের ছিল, কিন্তু অতটা দেখলাম পায়ে ফিট হচ্ছে না, সেই জন্য আর নিইনি। পাশেও দেখো অনেক রকমের ব্যাগ রেখেছে, এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর দেখো আমি এই ব্রাউন কালারের মানে মাস্টার্ড ইয়েলো কালারের জুতোটা একটু পায়ে পরে দেখলাম, ভালো লাগছিল, খারাপ লাগছিল না। কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে যেটা তোমাদের আগে দেখালাম, ওই পিচ পিচ কালারটা, ওই কালারটা, ওই জুতোটাই আমি পার্টিকুলার নিয়েছি, ওটা নিয়েছি। তার সাথে আরও একটা স্লিপার মানে স্যান্ডেলগুলো নিয়েছি, আর একটা নিয়েছি হচ্ছে মায়ের জুতো, মা মানে তোজোর দাদির জন্যও একটা নিয়েছি, যেগুলো একদম মানে হিল নয়, নর্মাল যে স্যান্ডেল সেরকম নিয়েছি। তোমাদেরকে সবই দেখাচ্ছি কোনটা কোনটা নিয়েছি। আর তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে কিন্তু আমি রয়েছি সোদপুরের Sreeleathers-এ। চলো এবার তোমাদেরকে দেখাই কিছু কম হিলের মধ্যে জুতো, যারা হিল বেশি পছন্দ করো না। আর এদিকে দেখো সক্সের অপশানও রয়েছে। এই দেখো এখানে রয়েছে হচ্ছে নর্মাল যেগুলো মানে একদমই মানে পাতলা হিলের মধ্যে রয়েছে, এগুলোও কিন্তু 250 টাকা 300 টাকা এরম দাম ছিল। আর স্টার্টিং কিন্তু এখানে জুতোর প্রাইস রয়েছে 200 টাকার থেকে কিন্তু স্টার্টিং আমি দেখে নিয়েছি, যেগুলো একদমই পাতলা রয়েছে। আর এখানে দেখো তোমরা বক্সিলের মধ্যেও সুন্দর সুন্দর জুতো পেয়ে যাবে। আর যারা হচ্ছে ওই ডক্টর শু পছন্দ করো তাদেরও রয়েছে অপশান খুব ভালো, 600 650 টাকা থেকে কিন্তু এখানে ডক্টর শু রয়েছে, ভালো ভালো বেশ সুন্দর জুতো। আর এখানে কিন্তু স্নিকারও তোমরা পেয়ে যাবে, স্নিকার পাবে, বেলি পাবে, যে কোনো ধরনের। এই গ্রিন কালারের জুতোটা দেখো, যে পেস্তা গ্রিন কালারের জুতোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুজোতেও পরা যেতে পারে, আবার তো মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরা যেতেই পারে। ওই গ্রিন কালারের জুতোটাও কিন্তু 425 কি 450 এরকমই দাম ছিল দেখলাম। আর এই পাতলা পাতলা হিলগুলো তো একদম কম দামে রয়েছে, 220 টাকা 250 টাকা দামের জুতো প্রচুর পেয়ে যাবে তোমরা, মানে সুন্দর বেশ একদম। পুজোয় যারা হিল পরে হাঁটতে চাইছো না, নর্মাল এরম পাতলা জুতো পরে হাঁটতে চাইছো, তাদের জন্য তো ভালো অপশান রয়েছে। এবারেই দেখো ছেলেদের সেকশানে চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর বুটগুলো রয়েছে, যেগুলো কিন্তু স্টার্টিং রয়েছে দেখলাম 700-800 টাকার থেকে ভালো ভালো মানে বুট রয়েছে, মানে খুব যে সোলটা হার্ড সেরকম নয়, একদম নরমের মধ্যে রয়েছে। প্রত্যেকটা Sreeleathers কালেকশান তো ভালো অবশ্যই হয়। স্টার্টিং প্রাইস কিন্তু 200 টাকার থেকে শুরু। তোমরা যে কোন মানে সব রকম বাজেটেরই জুতো পেয়ে যাবে Sreeleathers আসলে। আর ব্যাগের অপশান তো আছে, ব্যাগ, বেল্ট, পার্স কিচ্ছু বাদ নেই। আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, পুজো এবারে কি ভিড় হয়েছে। আর এগুলো তো রয়েছে ক্রক্সগুলো মোটামুটি 300-400 টাকার থেকে এখানে দেখলাম। আর দেখো এগুলো হচ্ছে যে ছেলেদের মানে বেশ ভালো ভালো জুতো ওগুলো রয়েছে, যেগুলো ওই ব্রাউন কালারের লেদারের কি ওরকম টাইপের। আর দেখো আমি এখানে এই জুতিগুলো দেখছিলাম, এই জুতিগুলো বেশ সুন্দর, 300-350 টাকায় বেশ ভালো ভালো উপরে স্টোনের ওয়ার্ক করা জুতি দেখতে পাচ্ছি। আর তোমরা আসলে তো যখন নিতে আসবে Sreeleathers, এখানে শোরুমে সোদপুরেই আসো বা প্ল্যানেটেই যাও, অনেকগুলো তো ব্রাঞ্চ আছে, সেখানে গেলে তো তোমরা পায়ে পরে দাম ঠাম দেখে নিতে পারবে। এই গ্রিন কালারের জুতোটা দেখো 430 টাকা, যেটা আমি দাম বললাম 420 টাকা, কিন্তু এটা 430 টাকা দাম। তো এই জুতোটাও আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমি দুটো অলরেডি নিয়ে নিয়েছি, সেই জন্য এবারে আর নিলাম না। এই স্যান্ডেলটাও দেখো খুব ভালো লাগছে গ্রিন কালারের, এটাও সেরকম দাম ছিল না, 250 টাকা মতো দাম ছিল। এর থেকে কমে আর কি জুতো পাওয়া যাবে বলো। আর Sreeleathers জুতো কিন্তু খুবই টেকসই হয়, ছিঁড়ে যায় না, পুজোয় বেরিয়ে কিন্তু মানে নিয়ে তোমরা পরে অনায়াসে হাঁটতে পারবে। আর এদিকে দেখো রয়েছে হচ্ছে ওই যে ডক্টর শুগুলো, ডক্টর শুগুলোও বেশ নরম রয়েছে, মানে খুবই ভালো ভালো। আর সোদপুরের Sreeleathers ভিড়টা একবার দেখেছো, পুরো পিলপিল করছে লোক, সবাই মনে হচ্ছে আজকে জুতো কিনতেই চলে এসেছে এখানে। আর দেখো মেয়েদের পার্টটা তো উপরে একদিকে রাখা, ছেলেদেরটা আরেকদিকে রাখা। এই ব্ল্যাক কালারের জুতোটাও বেশ আমার ভাল লাগছিল। প্রত্যেকটা জুতোই মানে জুতোর দোকানে আসলে তো প্রত্যেকটা জুতোই পছন্দ হয়, এটাই হচ্ছে মেয়েদের মানে ব্যাপার। কোনো জুতোই যে ভালো লাগছে না এরকম নেই, সব জুতোই মোটামুটি পছন্দ হয়ে গেছে। আর দেখো তোজোর জন্য কিন্তু আমি ব্ল্যাক কালারের শুটাই নিয়েছি, এটার দামও 430 টাকা পড়েছে। কিন্তু বাচ্চাদের জুতোও কিন্তু 200-300 টাকার থেকে শুরু, 200-250 টাকার থেকেই তোমরা কিন্তু বাচ্চাদের জুতো এখানে সুন্দর সুন্দর মানে কিটো থেকে আরম্ভ করে সব কিছুই মানে ক্রক্স আরম্ভ করে সবই রয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিওর জন্য। এরপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব জুডিও আর বাজার কলকাতার ভিডিও, ওখান থেকে আমি কী কী কিনেছি সেগুলোও দেখাবো পুজোয়। আর তাহলে চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।